তো অপারেশন হওয়ার পর তো 3-4 মাস কনস্ট্যান্ট হচ্ছিল, তারপরে অনেকের বলে যে থেমে গেলে, তারপর
ঈশানের শরীরটা একদমই ভালো নেই, ওর না একটু লু লেগে গেছে। কালকেও শরীরটা একদমই ভালো ছিল না, যা খাচ্ছে বমি করে দিচ্ছে। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তারপর ডাক্তারকে ফোন করি, ডাক্তারের সাথে অনেকক্ষণ কথা হওয়ার পর ডাক্তার অনেক কিছু বলে, আর সেগুলো করার ফলে না আজকে দেখছি ঘুম থেকে ওঠার পর ওর চোখ মুখগুলো অনেকটা ভালো রয়েছে। কালকে রাত্রিরে একটু তাল মিছরি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই জলটাই এখন খাওয়াচ্ছি। এই যে সিজনটা এখন চলছে, এর ফলে প্রত্যেকটা ঘরে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। আমি চেয়েছিলাম ঈশানকে যতটা পারি সুস্থ রাখতে, কিন্তু ঈশান সেই অসুস্থ হয়েই পড়লো। আর এটা না আমার দোষেই হয়েছে। ঈশানকে মাঝে মধ্যে সকালবেলা যখন ঘরে খেলতো ওকে খালি গায়ে খেলাতাম, আর এটা আমি জানতাম যে খালি গায়ে খেললে একটুখানি লু লেগে যায়, কারণ শাশুড়িমা আমাকে অনেকবার অ্যালার্ট করেছিল। কিন্তু মাঝে মধ্যে এত গরম হতো না, আর এত পরিমাণে ঘেমে যেত, ওকে আমি আর জামা প্যান্ট পরাতাম না, আর সেটার ফলেই ওই লুটা লেগেছে। যাই হোক, শরীর খারাপ যখন হয়ে গেছে চেষ্টা করছি ওকে সুস্থ করে তোলার। আর আমি অনেকদিন আগে ওর জন্য একটা ফিঙ্গার ব্রাশ অর্ডার করেছিলাম, আর সেটা আজকে এলো। জিনিসটা আসার পর আমি খুলে দেখি ব্রাশটা ভালো আছে, কিন্তু ওপরে বক্সটা ফাটা। তো যাই হোক, এক্সচেঞ্জের জন্য রেখে দিলাম। আর এখন ঈশানের জন্য খাবার নিয়ে চলে এসেছি। ডাক্তার বলেছে ওকে সব সময় হালকা পাতলা খাবার খাওয়াতে, আর যাই খাওয়াবো সেটা যেন একদম লিকুইড ফর্মে হয়, তাহলে ও ভালোভাবে ডাইজেস্ট করতে পারবে। এই জন্য ঈশানকে আজকে আমি খাওয়াচ্ছি হচ্ছে ছাতু দিয়ে মুড়ি। আর ঈশান না ছাতু দিয়ে মুড়িটা খেতে খুব ভালোবাসে, আর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি ঈশানকে প্রায় আমি ছাতু দিয়ে মুড়ি খাওয়াই। কাল থেকে শরীর খারাপটা হওয়ার ফলে ঈশান সেরকমভাবে খুব একটা খেতে চাইছে না, ওই 2-3 চামচ খাওয়ার পরই মুখ ঘুরিয়ে নিচ্ছে, আর খেতে চাইছে না, বায়না করছে না খাওয়ার জন্য। কিন্তু আমিও বেশি জোর জবরদস্তি করতে পারছি না, জোর জবরদস্তি করে খাওয়ালেই ও সব খাবারটা বমি করে দিচ্ছে। আর ডাক্তারবাবুও বলেছেন ও যদি না খেতে চায় ওকে জোর জবরদস্তি একদমই না করতে, সেই খাবারটা একটু রেখে বারে বারে খাওয়াতে। আমি সেটাই ফলো করছি। আর এদিকে না দরজার তলায় একটা চাদর আর ঈশানের একটা কাঁথা ছিল, সেটা দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ওদিকে দরজাটার তলাটা না অনেকটা ফাঁকা, রাত্রিরে এসি চালায় না হাওয়াটা পুরো ওখান দিয়ে বেরিয়ে যায়। আর এদিকে দরজার জন্য একটা গার্ড কিনেছিলাম, আর ওদিকে দরজার জন্যও কিনেছিলাম, কিন্তু ওদিকের মেঝেটা না একটু অন্যরকম, ঢালটা একটু অন্যরকম রয়েছে, ওটার তলায় আটকালেও দরজাটা ভালোভাবে খুলছে না। আর এই যে দেখুন আমার খাটও পরিষ্কার করা হয়ে গেল। আর এখানে যে ডাইপারটা দেখছেন এটা আজ ঈশান 3 দিন ধরে পরে রয়েছে। আসলে ঈশান এখন গুড বয় হয়ে গেছে, ওকে আমি প্র্যাকটিস করাচ্ছি এখন বাথরুমে টয়লেট করার জন্য। ওই জন্য ঘুম থেকে উঠেই না ওকে বাথরুমে নিয়ে চলে যায়, ওখানে হিসু করে, আর ডাইপারে হিসু করে না, তাও এমার্জেন্সির জন্য রাত্রে ডাইপারটা পরিয়ে রাখি। আর ঈশানের যেহেতু লু লেগেছে, ডাক্তারবাবু ওকে ওআরএস খেতে বলেছে। আর এখানে আমি দুটো ফ্লেভার কিনে এনেছি, একটা ম্যাঙ্গো একটা লেমন। লেমনটা সত্যি খুব বাজে খেতে, আমি তো একদমই খেতে পাচ্ছি না, আর ঈশান তো দুটোই খাচ্ছে না, ওআরএসটাও একদমই পছন্দ করছে না, যখনই দিচ্ছি তখনই মুখটা কেমন একটা করছে।
একটুখানি জল খেয়েই মুখ ফিরিয়ে নিচ্ছে, তাই জন্য আমি তাল মিছরির জল খাওয়াচ্ছি। আর এই ওআরএসটা আমরা খেয়ে নেবো, আর কিছুটা পাখিদেরকে দিয়ে দেবো। আর এখানে একটু ফ্রিজে জল রাখছি, কারণ এখন না নর্মাল জল একদমই খাওয়া যাচ্ছে না, একটু ফ্রিজের জল খেলে তবে যেন গলাটা একটু শান্তি লাগছে। আর আজকে না আমি ফ্রিজটাও পরিষ্কার করেছি, জানেন তো, অনেক দিন ফ্রিজটা প্রচুর নোংরা হয়েছিল। আর এদিকটা দেখুন আমি শুধু পরিষ্কার করেছি, আর এদিকের যে র্যাকটা আছে এগুলো এখনও পরিষ্কার করা হয়নি, কারণ আমাদের ফ্রিজটা অনেকটা বড় তো, আর আমার হাতে যেহেতু এখন সেরকমভাবে টাইম নেই, ওই জন্য একার পক্ষে না পুরো ফ্রিজটা পরিষ্কার করতে গেলে অনেক সময় সাপেক্ষের ব্যাপার হয়ে ওঠে, ওই জন্য ভাগে ভাগে একটু পরিষ্কার করছি। আর এই যে এসে গেছি পাখির ঘরে, এখানে পাখির জন্য ওআরএস নিয়ে চলে এসেছি, আর একটু ঠান্ডা জলও এনেছি, ওরাও একটু ঠান্ডা জল খাক, খেয়ে একটু গলার তেষ্টাটা মেটাক। তবে পুরোপুরি ঠান্ডা দেবো না, ঠান্ডা জলের সাথে একটু নর্মাল ওয়াটারও মিক্স করবো, না হলে ওদের ঠান্ডা লেগে যেতে পারে। আর এখানে আমার যে পাখির ব্যবসাটা আমি শুরু করেছি, সেই ব্যবসার জন্য এখানে একটা মানি প্ল্যান্ট রেখেছি, যাতে আমার ব্যবসাটা একটু গ্রো করে। আর সত্যি বলছি, মানি প্ল্যান্টের সত্যিই কিছু কাজ রয়েছে, কারণ এটা রাখার পর না আমি সত্যি কিন্তু অনেক টাকা ইনকাম করতে পেরেছি এই পাখি বিক্রি করে। আর আসার পরে দেখছি পাখিগুলো সুন্দর জলে স্নান করে নিয়েছে। ওইদিকে তো আমার সমস্ত কিছু পরিষ্কার করা হয়েই গেছে, কারণ যাদের বাড়িতে পাখি আছে তারা বুঝবেন যে পাখিরা কতটা নোংরা করে। তাই সব কিছু পরিষ্কার করে এখানে ধুয়ে ধায়ে পাখির জন্য একটু জল বানাচ্ছি ওআরএসের। এই যে ফ্রিজের জলটা এনেছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই জলটার সাথে একটু নর্মাল জল মিশিয়ে ওআরএসের জল করে নিয়েছি। এখানে সমস্ত পাখিকে দিয়ে দিয়েছি, আর বালতিতে একটু বেঁচে গেছে, সেই জলটা ভাবছি আমি ছাদে দিয়ে আসবো অন্য পাখিদের জন্য। আর আমার ককাটেল পাখিগুলো 4টে ডিম দিয়েছিল, সেখান থেকেই দুটো পাখি বেঁচে আছে। পাখিগুলো আস্তে আস্তে কত বড় হয়ে যাচ্ছে। আর এই যে চলে এলাম ছাদে পাখিদের জন্য জল দিতে। আমার ভিডিও যারা যারা দেখছেন তাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, যদি পারেন, যদি আপনাদের মধ্যে মানবিকতা থাকে, তাহলে প্রত্যেক দিন সকালবেলা একটা ছাওয়া জায়গা দেখে একটা বালতি হোক, মগ হোক, কিংবা 4-5টা ছোটো ছোটো পাত্র হোক, তাতে গিয়ে একটু জল দিয়ে দেবেন। এর ফলে না পাখিগুলো বেচারা একটু জল খেয়ে বাঁচতে পারে, কারণ চারিদিকে জলের অভাব এখন খুব দেখা দিচ্ছে। আর এই যে দেখুন এখানে জলটা রাখলাম, আগে এসে যিনি হামলা করেছে ও আসলে দেখে গেল যে কি রেখে গেলাম আর কার জন্যই বা রেখে গেলাম। ছাদে যেহেতু এই টাইমটা আমি আসি, তাই জন্য আমি ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে দিই। আর প্রত্যেক দিন আগে বিকেলবেলা জল দিতাম, আর এখন যেহেতু আসি আর এখন প্রচণ্ড যেহেতু রোদ পড়েছে, ওই জন্য এই টাইমটা এখন রোজ একবার করে জল দিয়ে যায়। আর আজকে আমাদের বাড়িতে একটা কাণ্ড ঘটেছে জানেন তো, এই যে চিড়ের পোহাটা দেখছেন, এই চিড়ের পোহাটা সব ফেলে দিতে হবে। শাশুড়ি মা এখানে খেতে গেছে, এত গন্ধ লেগেছে, এখানে সব প্লাস্টিকে জমা করে রেখে দিয়েছে ফেলবে বলে। আসলে চিড়েটা দিয়ে না একটা কেমন সেই আরশোলা আরশোলা টাইপের গন্ধ বেরোচ্ছে। আর আমাদের যে রান্নার দিদি আছে, সে রান্না করার সময় শোঁকেও নি কি গন্ধ পায়নি জানি না, সেটা দিয়ে পুরো রান্নাটা করে দিয়েছে। এখন চিড়ের এই পোহাটা পুরো নষ্ট হয়ে যাবে, তো কী আর করা যাবে। আর আমাদের একটু ঘুগনি ছিল বলে কালকে রাত্রিরে সে ঘুগনি দিয়ে আমরা সবাই এখন একটু মুড়ি খেয়ে নিচ্ছি। আর এখন আমার খাওয়া হয়ে গেছে, ডিশটাও ধুয়ে রেখেছি। আর চলুন আজকে আমাদের কি রান্না হয়েছে দেখছি। আলু ভাজা, ভেন্ডি ভাজা, এখানে পটল ভাজা আছে, ঈশানের জন্য ডাল সেদ্ধ আছে, আর ওইখানে চিকেন স্টু আছে জিনির জন্য।
আর এখানে একটা আছে শাক ভাজা, আর এখানে রয়েছে টকের ডাল। এই গরমের একদম আইটেম খাবার হলো টকের ডাল। আমার তো এই গরমে এত কিছু চাই না, শুধু ডাল দিয়ে একটুখানি যদি আলু ভাতে হয়ে যায় তাতেই আমি খেয়ে শুয়ে পড়বো। এই তীব্র গরমে দেখবেন বেশি খাবার খেতেও যেন ইচ্ছা করে না। ঈশানকেও আজকে একটু হালকা পাতলা খাওয়াচ্ছি, একটু ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর একটু আলু ভাজা দিয়ে ভাতটা মাখিয়ে দেবো। ডাক্তার বলেছে এখন হাবিজাবি খাওয়াতে একদম মানা করেছে, মাছ বলুন ডিম বলুন এগুলো এখন দিতে বারণ করেছে, কটা দিন এরকম হালকা পাতলা খাবার দিতে বলেছে। এই যে ঈশানের জন্য খাবার নিয়ে চলে এসেছি। আর এখন খাবারের টাইমটা একটু বদলে দিয়েছি, যেহেতু এখন একদমই সেরমভাবে খেতে চাইছে না, ওই জন্য অনেকটা গ্যাপে গ্যাপে একটু খাওয়াচ্ছি, যাতে ওর একটু খিদে পায় আর খাবারটা যেন খেয়ে নেয়। ছেলেটার মুখটা দেখে না বড্ড কষ্ট লাগছে, চোখ মুখগুলো না একদম যেন শুকিয়ে গেছে। আসলে কালকে না অনেকবার বমি করেছে, কালকে সারাদিন যা খেয়েছে তাই বমি করেছে, শুধু সারাদিন জল খেয়েছিল বলতে পারেন। কালকে দেখে দেখে আমার এতটা কষ্ট হচ্ছিল না, রাত্রিবেলা যখন আমি ওকে খাওয়ালাম পুরো নাক মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছিলো জানেন তো। আমার না দেখে কান্না পেয়ে গেছিলো যে ও ছেলেটা এত কষ্ট পাচ্ছে আর আমার জন্যই পাচ্ছে, সারাক্ষণ যেন নিজেকেই দোষী মনে হচ্ছে। তো যাই হোক, ঈশান আজকে দুপুরের খাবারটা সুন্দরভাবে খেয়েছে। আর এখানে একটু সাবু ভিজিয়ে রাখলাম, ওকে আমি খাওয়াবো বিকেলবেলা উঠলে, একটু দুধ দিয়ে সাবু খাওয়াবো। আর সাবুটা খেলে না পেটটা একটু ঠান্ডা থাকে। আর এখন আমি আমার লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আর এই যে আমার খাওয়া হয়ে গেছে, ঈশানের জন্য একটা মুসাম্বির জুস করলাম, সেই জুসটা ওকে এখন খাইয়ে দেবো। ঈশান আর জুস খেতে খুব ভালোবাসে ছোটো থেকেই, জানেন তো। এই যে দেখুন এখন খুন্তি নিয়ে খেলা করছে, আর আমি যেই না বলেছি চলো বাবু জুস খাবে, সঙ্গে সঙ্গে সেটা রেখে ও ছুটলো জুস খাওয়ার উদ্দেশ্যে। আর এখন ঈশান নিজে নিজেই খেতে শিখে গেছে জানেন তো, দেখুন কি সুন্দর খাচ্ছে।
তো এখন বাজে ওই 3:30-র কাছাকাছি, একটু শুয়েছিলাম। আর আজকে না গরমটা একটু কম লাগছে, আর শরীরটা একদমই ভালো নেই জানেন তো। কারণ কী বলবো, কদিন আগে মানে আমি না হাঁচি ফেলেছি, হাঁচি ফেলার ফলে আমার পেটের সেলাইয়ে প্রচণ্ড ব্যথা হয়েছে। আসলে অপারেশন হওয়ার পর থেকে না আমি পা ছড়িয়ে ধরুন শুয়ে আছি, পা ছড়িয়ে আমি হাঁচতে কাশতে পারি না একদমই। যদি হাঁচি কাশি করতে যাই তাহলে আমার সেলাইয়ের ওপর খুব টান পড়ে। আর সেদিনকে কী হয়েছে জানি না, আচমকা আমার খুব হাঁচি পেয়েছে, তো তিনবার আমি এরকম পা ছড়িয়ে হাঁচতে গেছি আর সেলাই খাড়াং করে লেগেছে। আর ওই যে ব্যথাটা যে খেয়েছি, মানে আর পারছি না নিতে, এত ব্যথা করছে, শুতে পারছি না। পাটা দিয়ে ছড়াতে যাচ্ছি, ব্যাস সঙ্গে সঙ্গে সেলাইয়ের মধ্যে ব্যথা করছে। আর এই গরমের মধ্যে আমার মুখটা কেমন লাগছে দেখুন, না আছে কানে না আছে গলায় হারটা, এই যে গলায় এগুলোতে লাল লাল কী সব হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন এখানগুলোতে, হারটা পরার ফলে ওরকম হয়েছে। সব খুলে দিয়েছি গরমের মধ্যে, আর ভালো লাগছে না পরতে। কানের মধ্যে পেছন দিকটা কেমন রস রস কাটছিল, ওদের গলায় এগুলো সব কী সব বেরিয়ে যাচ্ছে, তাই সব খুলে খালে রেখে দিয়েছি। আর ইদানিং একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, অনেক মারাই এটাতে উপকৃত পাবেন আমি জানি। সেটা হচ্ছে, যবে আজ আমার ঈশানের 16 মাস বয়স হলো, ঠিক আছে, 16 মাস বয়স হয়েছে। তো এতদিন বিশ্বাস করুন, মানে ঈশানকে জন্ম দেওয়ার পর থেকে একদিনও আমার ভালো মতো পিরিয়ডস হয়নি, একদিনও না। এমনি তো অপারেশান হওয়ার পর তো 3-4 মাস কনস্ট্যান্ট হচ্ছিলো, তারপরে অনেকের বলে যে থেমে গেলে তারপর 2-3 মাস গ্যাপ যায়, তারপরে আবার নাকি পিরিয়ডস হয়, কিন্তু আমার সেটা হয়নি। আমার পরস্পর মাসে হয়ে 4 মাস হয়েছিল, 4 মাস মানে একদম টানা প্রত্যেক দিন হতো। তা 4 মাসের মাঝখানে বন্ধ হলো, তারপরে মাসগুলো রেগুলার হতো, কিন্তু ওই একটু একটু করে। তো ইদানিং আমি দেখছি ঈশান এখন ব্রেস্ট ফিড করে না, আর করতে চায় না, আমি করালেও ও করতে চায় না। তো এই 1 মাস হলো ঈশান একদমই ব্রেস্ট ফিড করে না, একটুও খায় না। আগে ঘুমানোর সময় শুধু খেত, এখন সেটাও খায় না। তো আমি আমার মায়ের থেকে শুনতাম, যখন মাকে বলতাম যে মা দেখো আমার এই সমস্যা হচ্ছে, ভালো মতো পিরিয়ডস হচ্ছে না, ডাক্তার দেখাবো, তো মা তখন বলতো যে বাচ্চা দুধ খাচ্ছে তো ওই জন্য এখন হবে না, দেখবি দুধ খাওয়া ছেড়ে দিলে দেখবি ভালো পিরিয়ডস হবে। আর সত্যিই তাই হচ্ছে জানেন তো, ও দুধ খাওয়া ছেড়ে দিয়েছে তো, মানে এখন মানে আমার বলতেও লজ্জা করছে, বুঝতেই পারছেন। তো সেটাই হচ্ছে, মানে শরীর প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, তার মধ্যে ওই পেটের সেলাইয়ে ব্যথা, মানে কি করবো না আমি ভেবে পাচ্ছি না। তো শোবো একটু ঘুমাবো, ঘুমাতে ঘুমাতে পাটা ছড়িয়ে দিচ্ছি, সেলাইয়ের কাছে লাগছে, এই হচ্ছে। আর আমার শ্বশুরমশাই নিচের ঘরে শোয়, উনি এসিতে শুতে পারেন না ভালোভাবে, আসলে ওনার বিকেলে পড়ানো থাকে তো, তো বলে যে আমার প্রচণ্ড গরম লাগে, একবারে রাত্রিবেলা এসিতে শোয়। তো আমার ঘরে শাশুড়ি মা শুয়েছে, বাবু আছে, আমি আছি, তা তিনজনে শোবো যেহেতু একটা ঘরেই শুয়ে পড়ছি এসি চালিয়ে। তো মানে ঠিকঠাকভাবে শুতে পারছি না, তিনজনে না খাটটা ঠিকঠাক হয় না, মানে বাবুর তো এক কাঁড়ি জায়গা লাগে। আর চিন্তন যতদিন ছিল ঠিক আছে, এখনও চলে গেছে, তো এখন যেন মনে হয় দুজনে শুলে বেশ আরাম করে শোয়া যায়, তিনজনে শুলে যেন একটু অসুবিধা হয়, ওই জন্য উঠে চলে এলাম যে পাখিগুলো একটু পরিষ্কার করে নিই, শুতে তো পারছি না, একদম রাত্রিরে শোবো। এই হচ্ছে ঘটনা। তো চলুন টুকটুক করে কাজকর্মগুলো করতে থাকি আর আপনাদের সাথে শেয়ার করতে থাকি।
ওদিকে পাখির কাজ মিটিয়ে এখানে এলাম মাছগুলোর সাথে একটু দেখা করতে। মাছগুলোকে যখন দেখছি না, দেখছি একটা মাছের জল পুরো ঘোলা হয়ে গেছে আর একটা মাছের জল পুরো পরিষ্কার রয়েছে। তো ভাবলাম এখন তো সেরকমভাবে আর কোনো কাজ নেই, তো মাছের জলগুলো আগে পাল্টে দিই। যখন মাছগুলো কিনতে যাই তখনই আমাদেরকে বলে দিয়েছিল যে সপ্তাহে একবার করেই ওদের জল পাল্টাবে, কিন্তু এই সপ্তাহে এটা নিয়ে দুবার পাল্টাচ্ছি, কারণ দেখছি খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে আর এই নোংরা জলে ওরা থাকলে বেশি দিন বাঁচবে না। আর এখানে যে দেখছেন অর্ধেকটা জল নিয়ে রেখেছি, কারণ এর সাথে একটু ফ্রিজের জল মেশাবো। ট্যাঙ্কের জল আমাদের ওপরে সমস্ত কাজ হয় তো, আর ট্যাঙ্কের জলটা এত পরিমাণে গরম না, বেচারাগুলোকে যদি এই জলের মধ্যে রাখি খানিকক্ষণের মধ্যেই মরে যাবে, ওই জন্য একটু ফ্রিজের জল মিশিয়ে দিলাম।
সমস্ত কাজ মিটিয়ে ভাবছিলাম একটু শুয়ে পড়ি, তারপর রান্নাঘরের এই ক্যাবিনেটগুলোর দিকে না আমার চোখ পড়লো। আর যেই না চোখ পড়লো আমি আর নিজেকে স্থির রাখতে পারলাম না, যে ভাবলাম যে না, আজকে যখন একটু এদিকে টুকটাক কাজ করছি তাহলে এগুলো একটু পরিষ্কার করে দিই। আর আমি না ইদানিং দেখছি বড্ড পিটপিটে হয়ে গেছি জানেন তো, নোংরা জিনিসটা একদম সহ্য করতে পারি না। যতক্ষণ দেখবো নোংরা রয়েছে, যতক্ষণ না পরিষ্কার করতে পারছি ততক্ষণ যেন মাথার মধ্যে কেমন একটা চলে, আর 14 বার যেন সেই নোংরার দিকেই আমার চোখ যায়। যখনই চোখ যায় তখনই ভাবি যে কতক্ষণে পরিষ্কার করব, না পরিষ্কার করলে নিজের মাথাকে আমি শান্তি রাখতে পারি না। ওই জন্য রান্নাঘরটা আজকে যখন হাতে সময় পেলাম তো ভাবলাম যে না, ক্যাবিনেটগুলো একটু পরিষ্কার করে রাখি। আর ঘরের যে কোনো কোনা নোংরা থাকুক অতটা দেখবেন যায় আসে না, কিন্তু রান্নাঘর যদি অপরিষ্কার থাকে তাহলে দেখবেন একদমই ভালো লাগে না। কারণ এখান থেকেই তো আমাদের সমস্ত খাবার তৈরি হয়, আর তাছাড়াও রান্নাঘরটা আমাদের অন্নপূর্ণা স্থান। এই জায়গাটা যদি নোংরা থাকে না দেখবেন কোনো গৃহিণীই ভালোভাবে সহ্য করতে পারে না। আর এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার নিচের দিকের ক্যাবিনেটগুলো পরিষ্কার হয়ে গেল, আর ওপরের দিকটাও পরিষ্কার করছি। ওপরের দিকটা অনেকটা উঁচু তো, তাই সব দিকটা হাত যায় না, যতটা হাত যায় ততটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখুন, এই দিকটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর ঈশানের ঘুম থেকে ওঠারও টাইম হয়ে গেছে, তো ভাবলাম যে না, দুধ সাবুটা করে রাখি। এখনও পর্যন্ত আমার যারা ভিডিওটা দেখছেন আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও করতে অনেক মোটিভেট করবে। আর একটা ছোট্ট ইনফরমেশান দিই আপনাদেরকে, এই যে দেখছেন এটা কুচিনার অ্যাকোয়াগার্ড, আমাদের এটা কেনা হয়েছে মাত্র 1 বছর হলো। এর মধ্যে এই কলটা এটা নিয়ে 4বার ভাঙা হয়ে গেল, আর ভেতরের মোটরটাও একবার খারাপ হয়ে গেল, আর এখন তো কলটা খারাপ হয়েছে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি, আর যা কিছু অ্যাকোয়াগার্ড কিনুন, এই কুচিনার অ্যাকোয়াগার্ড একদম কিনবেন না। একে সারাতে সারাতেই না আপনার ট্যাগের অর্ধেক টাকা কিন্তু খরচা হয়ে যাবে। অ্যাকোয়াগার্ডের সবচেয়ে বাজে জায়গা হলো এই কলটা। এই কলটা না বারবার নষ্ট হয়ে যায়। তার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ইউরিকা ফোর্বসের অ্যাকোয়াগার্ডটা কিনতে পারেন, কিন্তু এই কুচিনার অ্যাকোয়াগার্ড কিন্তু একদম কিনবেন না, কিনলে আমাদের মতনই পস্তাবেন। ওদিকে চাটা করে নিয়েছি, চা খেয়ে দিয়ে একটুখানি গা ধুতে গেছিলাম। গাটা ধুয়েও শান্তি নেই, যে না বাথরুম থেকে পাটা রাখি সঙ্গে সঙ্গে কুলকুল করে ঘামতে থাকি। এখন ঘড়ি কাটায় বাজে 10টা। ঈশানকে আরও একবার গাটা ধুইয়ে দিলাম। ডাক্তারবাবু বলেছে ঈশানের গায়ে যতবার দেখবে টেম্পারেচারটা অনেকটা হাই, সঙ্গে সঙ্গে গাটা একটু ভালো করে ধুইয়ে দেবে। তো সেটাই কাজটা করলাম। আর তাছাড়া ঈশানকে তো সবসময় এসিতে রাখছি। এই যে এখন এসিটা চালিয়ে দিলাম। আর আমার ঘরে এসি সবসময় 28 27 এরকমইতেই থাকে। আর ঈশানকেও রেডি করে দিয়েছি। শোবার আগে ঈশানের জন্য এই যে দুলালের তাল মিছরির কটা মিছরির দানা জলের মধ্যে ভিজিয়ে রাখছি, আর এই জলটা সকালবেলা উঠে খালি পেটে ওকে খাইয়ে দেবো। এটা খাওয়ানোর ফলে না আমি দেখলাম ঈশান খুব তাড়াতাড়ি রিকভারি করলো। আর এই জলটা আমি ওকে সবসময় খাওয়াই। এই জলটা শেষ হয়ে গেলে আবার একটু জল বানিয়ে রেখে দিই, এই জলটাই সারাদিনকে ঈশানকে খাওয়াই। এর ফলে না ও খুব তাড়াতাড়ি দেখলাম সুস্থ হয়ে উঠলো। আর এই জলটার বোতলটা এখন মাথার কাছে রেখে দেবো, সকালবেলা যাতে দিতে আমার ওকে সুবিধা হয়। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।